বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম সংখ্যা এক থেকে পাঁচ এবং কিভাবে লিখতে হয় সেটাও আমরা জেনেছিলাম। বন্ধুরা, আজকে আমরা শিখব সংখ্যা ছয় থেকে দশ, তোমাদের প্রাথমিক গণিত বই পনেরো থেকে উনিশ পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তৈরি তো? তাহলে আজ আমরা কি পড়ব বন্ধুরা? আজ আমরা পড়ব সংখ্যা, এবং সংখ্যা আমরা প্রথমে পড়ব চিনে ছবি গণনা করব, সংখ্যা চিনব কি কোন সংখ্যাটা দেখতে কীরকম, এবং সংখ্যা পড়ব। ঠিক আছে বন্ধুরা, এসো আমরা ছবি গণনা করি। দেখো তোমাদের পাঠ্য বইয়ে এরকম ছবি দেয়া রয়েছে। চলো ছবি গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কতটি ডিম বন্ধুরা? ছয়টি ডিম। এবার এসো, এখানে দেখো চার কোনা ব্লকস রয়েছে, যেটা আমরা গত ক্লাসে গুনেছি বন্ধুরা। চলো ব্লকসগুলিও গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি ডিম, ছয়টি ব্লকস। বন্ধুরা, তাহলে সংখ্যা ছয়। পড়ো সবাই, ছয়। বন্ধুরা বলো তো সংখ্যাটি কত? ছয়। এবার দেখো কি দেখতে পাচ্ছ ছবিতে? হ্যাঁ, মোরগ। মোরগের সংখ্যাগুলো আমরা গণনা করে দেখি বের করতে পারি কিনা। চলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কয়টি মোরগ বন্ধুরা? সাতটি। তোমরা কি গণনা করছো আমার সাথে? অবশ্যই তোমরা আমার সাথেও গুনবে বন্ধুরা। চলো এখানে ব্লকসগুলি গুনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কতটি ব্লকস রয়েছে বন্ধুরা? সাতটি। বড় সংখ্যা সাত। বলো আবার সাত, ছয়, সাত। বলো বন্ধুরা, ছয়, সাত।
আমরা আরও কিছু ছবি দেখে নেই, গণনা করি এবং সংখ্যা পড়ি। চলো বন্ধুরা, কি সুন্দর রঙিন ছাতা। চলো তো আমরা একটু গুনে দেখি বন্ধুরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কয়টি ছাতা? আটটি। ব্লকস কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। তাহলে আট ছাতা, আটটি ব্লকস, সংখ্যা আট। সবাই পড়ো আট। আবার বলো আট। ধন্যবাদ তোমাদেরকে। এবার দেখো এগুলো কি দেখতে পাচ্ছ বন্ধুরা? বেগুন, তাই না? চলো আমরা বেগুনগুলি গণনা করি। আমার সাথে কিন্তু অবশ্যই গুনবে বন্ধুরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। কতটি বেগুন? নয়টি। চলো এবার ব্লকস গুনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি ব্লকস। পড়ো নয়। বলো বন্ধুরা, আমার সাথে সবাই পড়ো নয়। তাহলে আমরা পেলাম আট, নয়। এর আগে পড়েছি ছয়, সাত, আট, নয়। এবার দেখো এগুলো কি দেখতে পাচ্ছি আমরা? হ্যাঁ, আইসক্রিম। আইসক্রিম খেতে তোমরা কি পছন্দ করো? নিশ্চয়ই পছন্দ করো, তাই না বন্ধুরা? বা আইসক্রিম কিন্তু নিয়মিত খাওয়া ঠিক নয়, মাঝে মাঝে খেতে পারো। কার কার আইসক্রিম ভীষণ প্রিয় আমাকে অবশ্যই জানাবে। চলো আমরা আইসক্রিম গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কতটি আইসক্রিম বন্ধুরা? দশটি। দশটি আইসক্রিম। এবার এসে আমরা ব্লকস গুনো গুনি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বড় সংখ্যা দশ। সবাই পড়ো দশ। আবার পড়ো প্লিজ, দশ। তাহলে চলো আমরা সংখ্যাগুলো আবার একটু পড়ি, চিনে নেই। আট, নয়, দশ। বন্ধুরা দেখেছো, গণনা কিন্তু ভীষণ মজার, তাই না? গণনা করতে আমার বেশ ভালো লাগে। তোমাদের ভালো লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, আমাকে জানাবে কেমন? চলো বন্ধুরা, এখানে ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি আমরা। দেখো বাম পাশে ছবি রয়েছে, ডান পাশে ব্লকস রয়েছে, আমরা গত ক্লাসে করেছিলাম, তাই না? আর মাঝখানে দেখো চারকোনা বক্সের মধ্যে সংখ্যা লেখা রয়েছে। বন্ধুরা, এখানে ছবি, বামে ছবি, ডানে ব্লকস আর মাঝখানে সংখ্যা। আমরা প্রথমে বাম পাশের ছবিগুলি গণনা করব, করে সংখ্যার সাথে মেলাবো, আবার সংখ্যার সাথে মিলিয়ে ব্লকসগুলি গণনা করব, ঠিক আছে? চলো পেন্সিল গুনে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কয়টি পেন্সিল বন্ধুরা? সাতটি। সাত সংখ্যা কোনটা দেখো তো, চিনতে পারো কিনা? এটা কত বন্ধুরা? এটা কি সাত? না, এটা সাত নয়। এটা কত তাহলে? ছয়। এটা কত বন্ধুরা? এটা কি সাত? না, তাও নয়। এবার তাহলে এটা কি সাত? হ্যাঁ বন্ধুরা, এটা সাত। তাহলে সাতটি পেন্সিল, সাত। এবার চলো আমরা একটু ব্লকস দেখে নেই কোথায় সাতটা রয়েছে গণনা করে। দেখো তো এটা হবে কি না, গণনা করে চলো নিচে থেকে গুনে আসি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ, এখানে সাতটি। এবার চলো এই যে আতা ফল দেখতে পাচ্ছ, আতা ফল গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে ছয় কোথায় রয়েছে বন্ধু? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সংখ্যা ছয়। এবার ছয়টি ব্লকস খুঁজে বের করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি ব্লকস। ফুল গণনা করি চলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টি। নয় কোথায় রয়েছে সংখ্যা দেখো তো বন্ধুরা, কি নয়? না, এটা তো নয় নয়। এটা না, তাও নয়। এই যে নয়।
এবার নয়টি ব্লকস খুঁজে বের করে চলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে দেখো নয়। বন্ধুরা, পাতা গণনা করি চলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। সংখ্যা আট। এই যে এখানে আমরা দাগ টেনে মিল করলাম। এবার চলো আমরা ব্লকস গুনে দেখি এখানে আটটি কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। না, এটা এখানে দশটি, তাহলে এইখানে আটটি। এবার গাজর গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবং এই যে দেখো দশটি ব্লকস। বন্ধুরা, তুমি তোমার বইতে অবশ্যই অনুশীলন করবে, কেমন?
বন্ধুরা, এসো আমরা এখানে সংখ্যা দেখে ছবি গণনা করি, ঠিক আছে? দেখো তো, এবং ছবির নিচে দাগ দিব সংখ্যার সাথে মিল করে। এই সংখ্যাটি কত? নিশ্চয় তোমরা চিনতে পেরেছো, এটি সংখ্যা ছয়। তাহলে এখানে ছয়টি ছবি কোথায় রয়েছে চলো গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। না, এখানে নয়। কলা কি ছয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। না, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখো ছয়টি তাল বন্ধুরা। এবার এই সংখ্যাটি চিনতে পেরেছো তোমরা? এটি সংখ্যা আট। দেখো তো আটটি কি রয়েছে এখানে? তরমুজ তো মনে হচ্ছে না। আটটি দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। না, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি আনারস। এবারে এই সংখ্যাটি বলো বন্ধুরা, দশ। দশটি কি রয়েছে দেখো তো এখানে? দশটি গ্লাস রয়েছে। এবার এসো, এই সংখ্যাটি কত চিনতে পেরেছ? এটি সংখ্যা সাত। চলো আমরা বেলুন বেলুন গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি বেলুন। এবার এই সংখ্যাটি কত বন্ধুরা? নয়। তাহলে দেখি এখানে নয়টি মার্বেলও নয়, প্রজাপতিও নয়, নয়টি চকোলেট। ঠিক আছে, তাহলে আমরা এখানে সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিলাম। এবার দেখো আমরা সংখ্যা সাথে ছবি গণনা করে সমান সংখ্যক সংখ্যায় আমরা গোল দাগ দেব। এখানে পতাকা দেখো কয়টি রয়েছে গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত সংখ্যাটি কোথায় রয়েছে বলতে পারো বন্ধুরা? এই যে দেখো সাত। এবার ইলিশ মাছ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। ছয় সংখ্যা কোনটি তোমরা কি চিনতে পেরেছ? এই যে দেখো সংখ্যা ছয়। এবার ক্রিকেট বল গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয় সংখ্যা কোনটি? এটি নয়? না, এটি নয় নয়। তাহলে কি এটি? হ্যাঁ, এটাই নয়। মার্বেল গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সংখ্যা দশ। এবার দেখতে পাচ্ছ টুপি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি টুপি। সংখ্যা আটে আমরা গোল দাগ দিলাম। তাহলে এটা কত বন্ধুরা? সাত। সংখ্যাটি পড়ো ছয়। এটি কত? নয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দশটি মার্বেল, আটটি টুপি।
বন্ধুরা, আমরা ছবি গণনা করে সমান সংখ্যক বৃত্ত রং করব, সংখ্যা পড়ব এবং সংখ্যা লেখার অনুশীলন করব। এখানে দেখো সিএনজি রয়েছে, আমার সাথে সবাই গুনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার ছয়টি বৃত্ত রং করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সংখ্যাটি আমরা পড়ি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সংখ্যা ছয়। তাই আবার বলো ছয়। এবার দেখো এই যে এখানে আমরা ছয় কিভাবে লিখতে হবে তীর চিহ্ন দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এই যে এখান থেকে শুরু করে এভাবে এই তীর চিহ্ন অনুসরণ করে ছয় লিখবো। এরপরে এই ডট ডটের উপর দিয়ে হাত ঘুরিয়ে ছয় লিখবো বন্ধুরা। এই যে ছয় লিখছি আমরা ছয়, তাহলে সংখ্যাটি হচ্ছে ছয়। এবার চলে এই ছবিগুলো রিক্সা ছবি দেখতে পাচ্ছ, ছবি গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি। সাত বৃত্ত রং করব বন্ধুরা। ছয়, সাত। সংখ্যাটি পড়ি সাত। এবার দেখো সাত কোথা কিভাবে আমরা এই যে দেখো অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন যেটাই বলি, তীর চিহ্ন দিয়ে এই যে এভাবে করে ঘুরিয়ে এভাবে প্রথমে একটা গোল দিয়ে তারপরে এই যে সাত দেখতে পাচ্ছ? তাহলে সংখ্যা সাত লিখলাম আমরা, ছয়, সংখ্যা ছয় এবং সাত। এরপরে সংখ্যা কত বন্ধুরা?
আট। চলো আমরা চেয়ার গণনা করে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি চেয়ার। তাহলে আমরা কয়টি বৃত্ত রং করবো বন্ধুরা? আটটি। আটটি বৃত্ত রং করবে এভাবেই তোমরা তোমাদের পাঠ্য বইয়ে, কেমন? এবার দেখতে পাচ্ছ সংখ্যা আট। সবাই পড়ো আট। আট কিভাবে লিখতে হয়? এখান থেকে কলম ধরে নিচের দিকে গিয়ে এবার গোল করে উপরে গিয়ে এই যে পাশের দিকে আমরা একটু লম্বা করে দাগ দিয়ে নেব। এখানে ডট ডটের উপর আমরা এভাবে করে আট লেখা অনুশীলন করতে পারি, আট। এবার দেখো তরমুজ কয়টি রয়েছে? নয়টি। তাহলে আমরা নয়টি বৃত্ত ভরাট করলাম। এখানে সংখ্যা নয়। এবার চলো কিভাবে নয় লিখতে হয়। এখান থেকে শুরু করে কলম ধরে গোল করে একটু নিচে আসবো, তারপরে উপরে। আবার চলো করি, এখান থেকে কলম ধরে ঘুরিয়ে উপরে চলে যাব ঘুরিয়ে, নয়। তাহলে আমরা সংখ্যা লিখলাম নয়। বন্ধুরা পুতুল গণনা করে চলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটি পুতুল। তাহলে আমরা দশটি বৃত্ত ভরাট করব। এই যে দেখো দশ বৃত্ত ভরাট হয়ে গেল, সংখ্যা দশ। আমরা গণনা করে দেখো এখানে দশ বৃত্ত ভরাট হয়েছে। এরপর দশ কিভাবে লিখবো আমরা? এক লিখবো, আর এই যে গোল করে তারপরে কি লিখতে হয়, এটা গোল করে লিখতে হয়। এটা হচ্ছে শূন্য, এক, শূন্য, দশ। এই যে ডট ডটের উপরে হাত ঘুরাবে বন্ধুরা, দশ, দশ এবং সংখ্যা দশ। তাহলে আমরা লিখলাম আট, নয়, দশ। বন্ধুরা তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পনেরো থেকে উনিশ পৃষ্ঠার ছবিগুলি গুনে সংখ্যা পড়বে এবং লিখবে, কেমন? লেখার করবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।